চিকেনের রেসিপি তো অনেক খেয়েছেন, আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি চিকেনের ভর্তা বা মুরগির মাংসের ভর্তা রেসিপি। এটা এতটাই টেস্টি হয় যে গরম গরম ভাতের সাথে রুটি, পরোটা, লুচি, পোলাও সব কিছুর সাথে খেতে পারবেন। চলুন তাহলে আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে ফেলছি। সবার প্রথমে দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মতো চিকেন, যেগুলোকে ধুয়ে প্রথমে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর চিকেনটা আমি কিন্তু ব্রেস্টের নিয়েছি, আপনারা চাইলে যে কোনো লেগ পিসও ব্যবহার করতে পারেন, এতে খুবই ভালো হয়, খুবই টেস্টি হয় খেতে। সবার প্রথমে চিকেনটা ম্যারিনেট করব। ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম নুন আর হলুদের গুঁড়ো, দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে এটাকে আমাদের পাশে সাইডে রেখে দিতে হবে। বন্ধুরা, ভিডিওটা কিন্তু পুরোটা দেখবেন, একটু আমি থেমে থেমে ভয়েসটা দিচ্ছি কেন আমার প্রচুর পরিমাণে সর্দি হয়েছে, আমি আগের ভিডিওতেও বলেছিলাম, কালকের ভিডিওটাতেও, তো আজকেও হয়েছে, সেই জন্য একটু থেমে থেমে ভয়েসটা দিচ্ছি, আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো চিকেনটা রেখে দিয়ে সাইডে আমি প্রিপারেশনের জন্য চলে এলাম। একটা কড়াইয়ের মধ্যে চার চামচ ভর্তি করে তেল ব্যবহার করেছি আর সর্ষের তেলটা ব্যবহার করলাম। তেলের পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করতে পারেন। আর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচটা শুকনো লঙ্কা। আপনারা যতটা ঝাল খেতে চান সেই অনুযায়ী কিন্তু লঙ্কাগুলো ব্যবহার করবেন। এখানে হচ্ছে শুকনো লঙ্কাগুলো ঝাল কম, তাই আমি পাঁচ থেকে ছটা ব্যবহার করেছি। যখন এরকম লাইট গোল্ডেন কালার চলে আসবে তখন শুকনো লঙ্কাগুলো তুলে নিতে হবে আর ওই তেলের মধ্যে দিয়ে দিতে হবে এক মুঠো মতো রসুন। রসুনগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটাকে ভালো করে ভাজা ভাজা করতে হবে। লো মিডিয়াম ফ্লেমে করতে হবে, তাহলে রসুনটা সুন্দরভাবে সিদ্ধ হবে আর সাথে কালারটাও চেঞ্জ হবে। হাই ফ্লেমে করে দিলে কালারটা চেঞ্জ হয়ে যাবে আর কিন্তু রসুনটা ভালো করে সিদ্ধ হবে না। তো এখানে এরকম লাইট গোল্ডেন কালার আসা পর্যন্ত আমি রসুনটাকে ভাজা করে নিলাম। ভাজা করে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দেবো পেঁয়াজ। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোকে খুব ভালো করে একদমই লাল লাল করে ভাজা করে নেবো, যেমন গোল্ডেন ব্রাউন হয় তেমন। তো চলুন পেঁয়াজগুলোকে তুলে নিয়ে আলাদা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। পেঁয়াজগুলো তোলা হয়ে গেলে ওই তেলের মধ্যেই দিয়ে দেবো এখানে আমি টমেটো। তিনটে মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। টমেটোগুলোকে একটু উল্টে পাল্টিয়ে দিয়ে আমি এগুলোকে ঢেকে ভাজা করতে রেখে দেবো প্রায় তিন মিনিট মতো লো মিডিয়াম ফ্লেমে। এতে কী হবে, টমেটোটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আপনারা যদি চান টমেটোটা লো ফ্লেমে রেখে দিতে পারেন, তাহলেও কিন্তু এগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো দেখুন এখানে এবার আমি টমেটোগুলোকে উল্টিয়ে দিয়ে উল্টো দিকটাও কিন্তু আরও কিছুক্ষণের জন্য ভালো করে ভাজা করে নেবো। দেখুন এখনও কিন্তু এটা ভালো করে ভাজা হয়নি। তো এর সাথেই আমি চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, যাতে কাঁচা লঙ্কাগুলো ভালো করে ভাজা হয়ে যায় আর সিদ্ধ হয়ে যায়।
ঝাল অনুযায়ী লঙ্কার পরিমাণটা আপনারা বন্ধুরা অবশ্যই ব্যবহার করবেন। আমাদের একটু ভর্তা ঝাল পছন্দ করে, তাই আমি একটু লঙ্কার পরিমাণটা বেশি দিচ্ছি, আপনারা চাইলে কম করেও করতে পারেন। এবার টমেটোগুলো ভালো করে তুলে নেবো আর সাথে লঙ্কা যেগুলো আছে সব ভালো করে তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেলে এই তেলের মধ্যেই যে মাংসটা আমরা ধুয়ে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দেওয়ার পরে হাই ফ্লেমে এটাকে আমাদেরকে এক থেকে দেড় মিনিট মতো ভালো করে ভাজা করে নিতে হবে। যখন দেখবেন যে মাংসের কালারটা হালকা হালকা চেঞ্জ হতে শুরু হয়েছে তখনই ভাববেন কিন্তু মাংসটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে মশলা অ্যাড করতে হবে। তো চলুন এর মধ্যে কিছু মশলা দিয়ে দিয়ে দিচ্ছি। সবার প্রথমে এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ মতো দিয়ে দেবো ধনে গুঁড়ো আর দিয়ে দেবো এক চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কা কিন্তু শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা সব কিছু এতে ব্যবহার করা হয়েছে, আপনারা অবশ্যই পরিমাণ বুঝে লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবেন। এখানে হচ্ছে এটা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে কালারটা খুবই সুন্দর লাল লাল আসে, তাই আমি এখানে দিয়ে দিলাম। আর এখানে কিন্তু ঝাল কম হয় এই লঙ্কার গুঁড়োটায়। দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে আমি প্রথমে লো ফ্লেমে রেখে দেবো, তাহলে কী হবে চিকেনে যে এক্সট্রা জলটা থাকে সেটা কিন্তু পুরোপুরি বেরিয়ে যাবে, চিকেনটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। কোনো রকম কিন্তু এই ভর্তায় জল ব্যবহার করা যাবে না। এখানে আমি একদমই লো ফ্লেমে রেখে দিচ্ছি প্রায় পাঁচ মিনিটের জন্যে। পাঁচ মিনিট হয়ে গেছে, দেখুন এখানে কিন্তু চিকেন থেকে কতটা জল বেরিয়েছে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। কোনো রকম কিন্তু আমি এখানে জল ব্যবহার করিনি, আর চিকেন ভর্তায় আপনারা জল ব্যবহার করবেন না। এবার গ্যাসটাকে একটু হাই ফ্লেমে দিয়ে, হাই মিডিয়ামে দিয়ে এটাকে আমি আরও কিছুক্ষণ জন্য ঢেকে রাখবো যাতে চিকেনটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। প্রায় আরও তিন মিনিট মতো চিকেনটাকে এখানে আমি রেখে দিয়েছি। চিকেনটা সুন্দর করে সেদ্ধ হওয়ার পরে আমি হাই ফ্লেমে করে দেবো। হাই ফ্লেমে করে দিয়ে যতটা ঝোল একটু আধটু আছে সেটাকেও ভালো করে আমি শুকিয়ে নেবো। আর এখানে একদমই এক পিঞ্চ মতো দিয়ে দিলাম গরম গরম মশলা, যেটা হোমমেড গরম মশলা, তাই একদমই সামান্য ব্যবহার করলাম। যেহেতু চিকেনের ভর্তা তাই ভর্তার একটা ফ্লেভার এর মধ্যে থাকা দরকার, তাই গরম মশলাটা একদম কম দেবেন। এবার চিকেনটাকে আলাদা প্লেটের মধ্যে তুলে এটাকে আমি হালকা ঠান্ডা করে নেবো। ঠান্ডা করা হয়ে গেলে হাড্ডি থেকে চিকেনগুলোকে সুন্দর করে আলাদা করে নিতে হবে। আপনারা যদি হাড্ডিওয়ালা মাংস না ব্যবহার করেন তাহলে টোটালি বোনলেস চিকেন দিয়েও কিন্তু এটা আপনারা তৈরি করতে পারবেন। তো হাড্ডি থেকে ঠিক এইভাবে আমি ছাড়িয়ে নেবো মাংসগুলোকে, আর পুরোপুরি মাংসগুলো ছাড়িয়ে নিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখুন এখানে পুরোপুরি মাংসটা ছাড়ানো হয়ে গেছে। এটা সাইডে রেখে দেবো। যেই কড়াইয়ের মধ্যে আমি চিকেনটা ভেজেছিলাম ভর্তাটা সেই কড়াইয়ের মধ্যেই তৈরি করব। তো চলুন এবার আমি দেখিয়ে দিই কী কী ভাজা করে রেখেছি। দেখুন শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন আর টমেটো। সবার প্রথমে আমি শুকনো লঙ্কা আর রসুনটা দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ নুন দিয়ে চটকি চটকি এটাকে খুব ভালো করে আমি গুঁড়ো গুঁড়ো টুকরো টুকরো করে ফেলবো। তো সুন্দর করে এরকম করে আমি ভেঙে ভেঙে এগুলোকে মিক্স করে নিচ্ছি।
সুন্দরভাবে যখন দেখবেন এটা মেশানো হয়ে গেছে তখন দিয়ে দিতে হবে এর মধ্যে টমেটোরগুলো। টমেটোর খোলাগুলোকে আমি সবার প্রথমে ছাড়িয়ে নেবো। টমেটোর খোলাগুলো ছাড়িয়ে দিয়ে সাইডে ফেলে দিচ্ছি। তারপরে আমি আপনাদের টমেটোরগুলোর ভর্তা করে দেখাচ্ছি। তো টমেটোর আর কাঁচা লঙ্কা যে দুটো আছে এই দুটোকে আমি একসাথে খুব ভালো করে চটকে চটকে মেখে ফেলবো। সুন্দর করে মাখাবেন যত সুন্দর এটা খেতে কিন্তু ততটাই বন্ধুরা সুন্দর হয়। তো দেখুন এখানে টমেটোর আর এই লঙ্কা সব কিছু একসাথে আমি খুব ভালো করে আবার মিক্স করে নিলাম। মিক্স করা হয়ে গেলে যে পেঁয়াজের বেরেস্তাটা করে রেখেছি সেটাও কিন্তু এর মধ্যে দিয়ে একটু প্রথমে ভালো করে মাখিয়ে ফেলবো। আর যখন দেখবেন সুন্দর করে মাখানো হয়ে গেছে তখন এর মধ্যে যে চিকেনগুলো আমরা আলাদা করে শেড করে রেখেছিলাম সেই চিকেনগুলোকে পুরোপুরি এর মধ্যে আমি ঢেলে দেবো। ঢেলে দিয়ে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিক্স করব। অন্তত বন্ধুরা একবার এই চিকেন রেসিপিটা আপনারা বাড়িতে তৈরি করবেন আর আমায় কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো আর কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। আর চিকেন রেসিপিটা কেমন হয়েছে আপনারা বাড়িতে বানিয়ে সেটাও আমাকে অবশ্যই জানাবেন। চিকেনটা ভালো করে মাখা হয়ে গেলে ওপর থেকে একটা পেঁয়াজ সরু সরু করে কেটে আর সাথে কিছুটা ধনে পাতা দিয়ে এটা মাখিয়ে নিলেই চিকেনের ভর্তা আমাদের একদম রেডি হয়ে গেল। আপনারা চাইলে এই সময় ওপর থেকে সামান্য কাঁচা সর্ষের তেল দিতে পারেন। আমি এখানে কিন্তু কোনো রকম আর কাঁচা সর্ষের তেল ব্যবহার করবো না, যেহেতু আমি প্রথমেই চার চামচ মতো সর্ষের তেল ব্যবহার করেছিলাম। এবার এইভাবে গোল গোল করে লাড্ডুর মতো পাকিয়ে নেবো আমি। যতগুলো ফ্যামিলি মেম্বার সেই অনুযায়ী লাড্ডুর মতো পাকিয়ে নেবেন, এতে আপনাদের সার্ভ করতেও সুবিধা হবে আর চিকেন ভর্তাগুলো এক জায়গায় জড়ো হয়ে থাকবে, খেতেও খুবই ভালো লাগে। তো চলুন এইভাবে তৈরি করে আমি গরম গরম সার্ভ করে নিচ্ছি। লুচি, পরোটা, রুটি, নান, পোলাও সব কিছুর সাথে আপনারা এই চিকেন ভর্তাটা খেতে পারবেন। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট বক্সে আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব আর ফেসবুক পেজটাকে ফলো করবেন। দেখা হবে এরকম সুন্দর সুন্দর আরও নতুন নতুন রেসিপির সাথে। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।